হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কলকাতা এবং তার আশেপাশে আজ কিন্তু আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং হালকা বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা ছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া বিষ্ণুপুর, আসানসোল, আরামবাগ এসব অঞ্চলেও আজকে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, বিশেষ করে মেদিনীপুরের এগরা অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার কিন্তু কলকাতা এবং তার আশেপাশে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে পরদিন রবিবার কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা এবং তার আশেপাশে বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া দিনাজপুরের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর এ সমস্ত অঞ্চলেও কিন্তু আগামী রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে হাওয়া চলবে, অর্থাৎ এই সময় হাওয়ার গতিবেগ থাকবে দশ থেকে তেরো কিলোমিটার পার আওয়ার। এই মুহূর্তে আবহাওয়া পর্যালোচনা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।